আজকে ক্যান্সার নিয়ে আলোচনা করব এবং এর কেন হয়, লক্ষণগুলো কি, কোন স্টেজে গেলে আপনারা খুব সহজে পরিত্রাণ পেতে পারবেন এই বিষয়ে, যে ফার্স্ট স্টেজ থাকতেই যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন তখন খুব সহজে আপনার এই রোগটা চলে যাবে। যে কোনো ধরনের ক্যান্সার রোগ আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমাদের এই পেটিতে খুব সুন্দরভাবে সেরে যাবে। থার্ড স্টেজে আসে, যদি প্রথম থেকেই ফার্স্ট স্টেজেই যখন হোমিওপ্যাথি গ্রহণ করতে কোনো একটা ব্যক্তি খুব সহজে এটা চলে যায়। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে এর খুব কম মূল্যে, এত ব্যয়বহুলও না এবং সুন্দরভাবে রোগটা সেরে যায়। টোটালিটি অফ সিমটমস নিয়ে যখন এই রোগের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের মতো এবারও আপনাদের সামনে খুব সুন্দর একটা টপিক নিয়ে এসে পড়লাম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো ক্যান্সার নিয়ে। অনেকে আমাদের কাছে বিভিন্ন রকমের প্রশ্ন করে থাকেন, তো আজকে ক্যান্সার নিয়ে আলোচনা করব এবং এর কেন হয়, লক্ষণগুলো কি, কোন স্টেজে গেলে আপনারা খুব সহজে পরিত্রাণ পেতে পারবেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ক্যান্সার মূলত একটা শাব্দিক অর্থ, এর ব্যাপক এবং এর অর্থ প্রচুর ব্যাপক। ক্যান্সার মূলত কেন হয়? যে আমাদের শরীরে যে কোষগুলো রয়েছে সেগুলো মূলত প্রতিনিয়তই ভাঙে, এবং ভাঙার পর নতুন করে আবার কি এরকম কোষ তৈরি হইতেছে। যখন এরকম দেখা যায় যে কোষ, এই যে তার যে কোষ তৈরি হওয়ার যে প্রক্রিয়াটা যখন অনিয়ন্ত্রিত হয়ে যায়, তখন দেখা যায় কি কোষ তৈরি হতে থাকে এবং পিণ্ডের আকারে কোনো একটা জায়গায় আকৃতি ধারণ করে, তখন ওইটা কি আস্তে আস্তে টিউমার আকার ধারণ করে এবং সেই টিউমার থেকে এমন ম্যালিগন্যান্ট টিউমার হয়ে ক্যান্সার হয়ে যেতে পারে। তো টিউমারের মধ্যে দুই ধরনের, একটা হলো ম্যালিগন্যান্ট আর একটা হলো বিনাইন। ম্যালিগন্যান্ট যেটা সেটা হলো ক্যান্সারের দিকে যায়, কিন্তু বিনাইন যেটা সেটা ক্যান্সারের দিকে যায়। এই দিকে খুব সতর্ক হওয়া। আর কি এরকম যে অনেক সময় দেখা যায় কি যে শুধু যে টিউমার দিয়ে ক্যান্সার হয় এরকম না, অনেক সময় টিউমার ছাড়াও হতে পারে, যেরকম লিউকেমিয়া যদি হয় ব্লাড ক্যান্সারের দিকেও চলে যেতে পারে, তখন আবার টিউমারের কোনো ঝুঁকি থাকে না। তো এই ছিল আমাদের মোটামুটি একটা ধারণা। তো এখন ক্যান্সারগুলো মূলত যে কাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে, এগুলো মূলত বিভিন্ন ভেদে হয়। শরীরের গঠনগত অবস্থা যদি ত্রুটি থাকে তখন আমাদের শরীরে কম বয়সে বলেন, মাঝ বয়সে বলেন, এই ক্যান্সারটা হয়ে যেতে পারে। পুরুষদের, নারীদের তুলনায় পুরুষদের এই রোগটা বেশি হয়ে থাকে, ঠিক আছে। আর কি বিভিন্ন হরমোনাল পরিবর্তনের কারণে, ইমব্যালেন্সের কারণে, এরকম শরীরে এস্ট্রোজেন, প্রজেস্টেরন, টেস্টোস্টেরন এগুলো হরমোনে যখন অনিয়ন্ত্রিত হয় বা ইমব্যালেন্স দেখা দেয়, তখন তাদের মধ্যে এই ক্যান্সারের সমস্যাগুলো হতে পারে। আরও যারা এরকম অস্বাভাবিক জীবনযাপন করে, ধূমপান করে, মদ্যপান করে বেশি, তাদের এরকম দেখা যায় গলার শ্বাসনালী থেকে শুরু করে তাদের পেটের মধ্যে বিভিন্ন ধরনের কারণে এই ক্যান্সারের দিকে চলে যেতে পারে। বিভিন্ন ব্যাকটেরিয়াল কারণে এগুলো হয়, যেমন পেটের মধ্যে এইচ পাইলোরি যে ব্যাকটেরিয়া, এ থেকেও একটা সময় কোলন ক্যান্সারের দিকে চলে যায়। এবং এইচপিভি বিভিন্ন ভাইরাস আছে যেগুলোর কারণে, ব্যাকটেরিয়ার কারণে সে আপনার হেলিকোব্যাক্টার পাইলোরি যেটা বলে, সেই অণুজীবটার কারণে আপনার কি এই রোগটা হতে পারে। তো সকল ক্ষেত্রে আমাদেরকে এরকম সচেতন থাকা, কোনো ছোট থেকে ছোট জিনিস এরকম অবহেলার সাথে না দেখা। যখন আপনার দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের কাছে যে রোগীগুলো পৌঁছায় সেগুলো থার্ড স্টেজে আসে। যদি প্রথম থেকেই ফার্স্ট স্টেজেই যখন হোমিওপ্যাথি গ্রহণ করতে পারে কোনো একটা ব্যক্তি, খুব সহজে এটা চলে যায়। কিন্তু এলোপ্যাথিতে দেখা যায় কি তারা বেশিরভাগই এটা সার্জারি করার জন্য বলে এবং কেমোথেরাপি দিয়ে দিয়ে যাতে রোগটা যাতে না ছড়ায় এর জন্য বারবার কেমোথেরাপি দেওয়া হয়। খুবই ব্যয়বহুল একটা চিকিৎসা। এভাবে যারা দরিদ্র তারা দেখা যায় কি এই রোগে খুব একটা সারতে পারে না এবং মৃত্যুর দিকে ঠেলে যায়। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে এর খুব কম মূল্যে এবং খুব এত ব্যয়বহুলও না এবং সুন্দরভাবে রোগটা সেরে যায়। টোটালিটি অফ সিমটমস নিয়ে যখন এই রোগের চিকিৎসা করা হয় তখন খুব সহজেই সেরে যায়। যারা এরকম পেশেন্ট ট্রিটমেন্ট দেয়, যে রোগ ভিত্তিক যারা চিকিৎসা করে তাদের থেকে দূরে থাকুন। যারা হ্যানিম্যানিয়ান চিকিৎসা, যারা আমাদের যে হোমিওপ্যাথি জনক স্যার স্যামুয়েল হ্যানিম্যান আমাদেরকে ক্লাসিক্যাল ট্রিটমেন্ট যেভাবে শিখিয়ে দিয়েছে সেভাবে যখন আমরা চিকিৎসা করব, টোটালিটি অফ সিমটমস নিয়ে 30 থেকে 40 মিনিট আপনার সকল কিছু খুঁজে আপনার ভিতরে ব্যক্তি স্বাতন্ত্রতাটাকে খুঁজে এর উপর ভিত্তি করে যখন আমরা সিঙ্গেল এমডি বাছাই করব, আপনার এই রোগ সুন্দরভাবে সেরে যাবে। এর জন্য আপনাদেরকে জনসচেতনমূলকভাবে আমি ভিডিওটা বানাবো। তো এর জন্য মূলত যে ফার্স্ট স্টেজ থাকতেই যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন তখন খুব সহজে আপনার এই রোগটা চলে যাবে। যে কোনো ধরনের ক্যান্সার রোগ আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমাদের এই পদ্ধতিতে খুব সুন্দরভাবে সেরে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।